হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। সবাই বলেন আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। শুনেন, মাহফিলের ওয়াজও আল্লাহর রহমত, বৃষ্টিও আল্লাহর রহমত। জেদার হায় মাওলা ওদার হায় শাহদাওলা। আল্লাহ যেভাবে রাজি আমরাও সেভাবে কি রাজি, আলহামদুলিল্লাহ। কথা শুনেন, কয় যে বাবারে, এই বাবারে, আমার একটা আল্লাহ পাক জিন এবং ইনসানকে সৃষ্টি করছে কি জন্য? ইবাদতের জন্য। এখন এই দুই দলের মধ্যে আমরা আসিনি, আমরা সবাই জিন ইনসান, মাশাআল্লাহ, বুঝছেন তো? আমরা সবাই ইনসান, মুসলমানেরা ইনসান, হিন্দুরা, ইহুদিরা, খ্রিস্টানেরা, বুদ্ধরা, ব্যবসায়ীরা, চাকরিজীবীরা, রাজনীতি যারা করে, সব ইনসান ন? এই সব ইনসানের আল্লাহ বানাইছে কি জন্য? আল্লাহর ইবাদত করার জন্য। তো মদ খাওয়া ইবাদত নি, ঘুষ খাওয়া ইবাদত নি, সুদ খাওয়া ইবাদত নি, চান্দাবাজি করা ইবাদত নি, সন্ত্রাস করা ইবাদত নি, দখলবাজি করা ইবাদত নি, বেফরদা চলা বেফরদা চালানো ইবাদত নি। তা আমরা ইনসান, আমাদেরকে বানাইছি ইবাদতের জন্য, আমরা ইবাদত করতেছি নি। কারণটা কি? কারণ হইল, আগে এবাদত কারে কয় এটা বুঝতে হবে। এবাদত মানে হইল হুকুম পালন করা। এবাদত মানে কি? হুকুম পালন করা। এখন সময় তো কম, আর একটু সময় হইলে আমি আপনাদেরকে বিস্তারিত বুঝাই দিতে পারতাম। হুকুম পালন করার নাম কি? এবাদত। কেউ যদি আল্লাহর হুকুম পালনের উদ্দেশ্যে না করি কোনো সৎ কাজ করে, সেটা এবাদত হইব নি? জি, হইত না। নামাজ পড়া এবাদত কিনা? সূর্য উদয়ের সময় পড়লে এবাদত হইব নি? কিয়া? নিষেধ। রোজা রাখা এবাদত নি?
তো ঈদের দিন রাখলে এবাদত হইব নি? কিয়া? হুকুম নাই, হুকুম নাই। এরকম জিকির করাও এবাদত, কিন্তু এইটা আল্লাহর হুকুম রসুলের তরিকা মতো হইতে হইব, নইলে এবাদত হইত না। এরকম দরুদ শরীফ পড়াও এবাদত, কিন্তু এটা আল্লাহর হুকুম রসুলের তরিকা মতো হইতে হইব, নইলে এবাদত হবে না। এইরকম রাজনীতি করাও এবাদত, রাজনীতি করাও কি এবাদত। আপনাদের কি মনে হয় রাজনীতি করা এবাদত কিনা? মা বিশ্বাস হতো নাই। হাত তোলেন, রাজনীতি করা এবাদত কিনা? হাত নামান। এবাদত মুসলমানে করবে না? কয় না। আলেমেরা করবে না? ইমামেরা করবে না? খতিবেরা করবে না? মুয়াজ্জিনেরা করবে না? তা এখন যে মানুষ কতগুলাই কয় রাজনীতি উনাদের বাপের সম্পদ, আলেমেরা করতে পারবে না। হ্যাঁ, কয় না? না কয়? কয় হুজুররা আসমানের উপররা জমিনের নিচের কথা না কইব, মাঝখানের কথা কয় কা? যে রাজনীতি হুজুররা করতে পারবে না। তো রাজনীতি যদি এবাদতই হয় তাহলে রাজনীতি হুজুররা করতে পারবে না কেন? মুসলমান করবে না কেন? কিন্তু রাজনীতি এবাদত হবে কোন সময়? যখন রাজনীতি আল্লাহর হুকুম মতো রসুলের তরিকা মতো হয়। এই পর্যন্ত কথা বুঝছেননি? এখন আল্লাহর হুকুম পালন করি। আরে ভাই, আরে কথা কচ্ছে, একর কথা কচ্ছে। আল্লাহর হুকুম পালন করি এবাদত আমরা করতে পারি না কেন? একটা জিনিসের অভাবে। সেই জিনিসটার নাম হলো মহব্বত। সেই জিনিসটার নাম কি? মহব্বত। মহব্বত থাকলে হুকুম মানা সহজ হয়, আর মহব্বত না থাকলে সহজ হুকুমও কঠিন হইয়া যায়। از محبت تلخی‌ها شیرین شود و از محبت درد و غم حلوا شود। মহব্বত থাকলে আল্লাহ পাকের হুকুম মানা যায়। হুকুম এটা যত কঠিন মনে হোক, কিন্তু মহব্বত থাকলে সহজ হইয়া যায়। কথা বুঝছেন না বুঝেন নাই? উদাহরণ দেওয়ার এখন সময় নাই।
আপনার ছেলেকে আপনি মহব্বত করেন, ছেলে আপনাকে মহব্বত করে। আপনি যদি রাস্তার থেকে একটা মরা কুত্তার গলায় রশি লাগাই টানি খালে হেলাই দিবেন লাই কন, আপনার হুতে শুনবো, হুকুম মানবো। কিন্তু অপরিচিত রাস্তার হোলাই গেলে যদি কন, এরে ধন কুত্তা এটারে গলাত রশি লাগে একনা খালে হেলাই দে, শুনবো নি? শুনতো না। কেয়া? হেতের দিলের ভিতরে আপনার মহব্বত নাই। কথা বুঝছেন না বুঝেন নাই? এখন এই মহব্বত এটা না থাকলে অর্জন করতে হবে। আর কোন কোন সময় থাকা মহব্বত বিলুপ্তই থাকে। কি কারণে বিলুপ্ত হয়? পরিচয় যখন পরস্পর হারাইয়া ফেলে, মনোযোগ আসেনি জি? পরস্পর একজনে আরেকজনের পরিচয় যখন হারাইয়া ফেলে, তখন থাকা মহব্বতও বিলুপ্ত হইয়া যায়। তখন হুকুম মানা যায় না। হুকুম মানার জন্য মহব্বত যেটা বিলুপ্ত হইয়া গেছে, সেটাকে আবার পরিচয় উদ্ধারের দ্বারা আবার উদ্ধার করতে হবে, তো যাইয়া হুকুম পালন করা আবার সহজ হবে। কথা বুঝছেন না বুঝেন নাই? আমি ছোট্ট একটা উদাহরণ দিই, তো আপনারা আর একটু ভালো করে বুঝবেন। মানুষ গিয়া করাচি গেছে, করাচি কন্ডে করাচি। ৮০-র দশকে আমাদের দেশের মানুষ, বেশিরভাগ মানুষ করাচি যাইত। তো করাচি যাই হাতে ১৫ বছর পর্যন্ত সেখানে আওয়ারা হয়ে গেছে, ডামিশ হয়ে গেছে। ১৫ বছর পর্যন্ত আর বাড়িতেও আসে না, বাড়িওয়ালাদের খোঁজখবরও নেয় না। যাওয়ার সময় এই লোকটা বাড়িতে ২ বছর বয়সের একটা বাচ্চা রাখি গেছে। বাচ্চাটার নাম আব্দুল করিম। বাচ্চাটার নাম কি? আব্দুল করিম। এখন ১৫ বৎসর যে বাড়িতে আসে নাই, ১৫ বৎসর পরে বাচ্চা এটার বয়স কত হয়েছে? মাশাআল্লাহ, সবাই বুঝছেন নি কত বৎসর বয়স হয়েছে? ১৭ বৎসর। এখন ১৭ বৎসরের একটা মানুষের বুঝ ব্যবস্থা হয়েছে না হয় নাই? বুঝদার ন? খালি বুঝদার নেই। মা, বেজালের বয়সও তো এইটা। বেজালের বয়স ১৫ থেকে ২৫। এই বয়স এটারে যদি কোনো মানুষ নিয়ন্ত্রণ করতে পারে, তার জীবন উন্নতির চরম শিখরে পৌঁছায়। আর এই বয়সটাকে যদি কেউ নষ্ট করে ফেলে, ৯০ বছর পর্যন্ত তার জীবনটাকে আর শুধরানো যায় না।
কথা বুঝছেন না, না বুঝেন না? ইচ্ছা ফোলাফাইন আমাদের ঘরে আসেনি, এই বয়সের ফোলাফাইন, তো এগুলা যেন নষ্ট না হয়, এদের জীবন যেন ঠিকভাবে গড়ে উঠে, এই দায়িত্ব এক নম্বরে আব্বার। এক নম্বরে কার? আব্বার। হোলা জন্ম দিছ তুমি, তোমার হোলা সন্ত্রাসী হয় কা? তোমার হোলা সাদাবাজ হয় কা? তোমার বলা মদদি হয় কা? তোমার ফোলা মোবাইলে ল্যাংটা ছবি চায় কা? তুমি বাপে গোড়ার ঘাস কাটনি, ফোলা পাহারা দিতে পারো না, ফোলা নিয়ন্ত্রণ করতে পারো না, পোলারে মুসলমান বানাইতে পারলে না। চালতা চালতা এত বড় বড় কথা কও, তোমার ফোলা এত কিছু জানে, তোমার ফোলা জানাজার নামাজের দোয়া কা জানে না? হক কথায় আহমক বেজার। কথা বুঝছেন না বুঝেন নি? কথা সংক্ষেপ। বয়স এখন কত? 17। এইবার এই ভদ্রলোক করাচির থেকে বাড়িতে উনার ওয়াইফের নামে চিঠি একটা লিখছে। চিঠি এটা আনি দি গেছে ফিয়নে বাড়িত, ফোলা বাড়িতে আসিল না। ফোলার মায়ে মনে মনে কয়, আমরা তো কোনো আত্মীয় স্বজন নাই, এই চিঠি কে দিল? আচ্ছা আমার ছেলে আসুক, তারে দেখামু। ছেলে যখন আসছে, মায় চিঠি এটা হাতে দিয়া কয়, বাবারে, এ আমাদের তো কোনো আত্মীয় স্বজন নাই, ফিয়নে চিঠি একটা দি গেল, এটা কার চিঠি একটু দেখতো। আমার কেন যেন মনে হয় কোনো তোর বাপের চিঠি নেই কোনো, একটু খুলি ফড়ি দেখ। তো ফোলায় চিঠি এটা খুলি ফড়ি দেখছে, ফড়ি মারে কয়, মা আপনার কথা ঠিক, আব্বার চিঠি। কয়, এত বছর পরে তোর আব্বার কেমনে মনে হইল বাড়ির কথা? কি লেখছে চিঠির মধ্যে? কয়, আব্বাই চিঠির মধ্যে লিখছে, আগামী মাস সেপ্টেম্বর মাসের 10 তারিখ সকাল 9টায় আব্বা ঢাকা এয়ারপোর্টে নামবে, কেউ যেন যাইয়া আব্বাকে আগাইয়া নিয়ে আসে। তো মাই কয়, আরে হুত, কেউ যাইব কা? আল্লাহর রহমতে তুই তোর বাপের ঔরসজাত সন্তান, এখন বড় হইছত, বুঝাইছে, তুই যাইয়া তোর আব্বারে আগাই নিয়ে আসবি, অন্য কেউ যাওয়ার দরকার কি? ফলায় কয়, মা আমিও তো আব্বারে চিনি না, আব্বায়ও আমারে চিনে না, তা আমি আব্বারে আগাই আনবো কেমনে? কয়, তুই যাওয়ার সময় তোর জ্যাঠারে সাথে করে নিয়ে যাইস, তোর জ্যাঠায় তোর আব্বার সাথে তোরে পরিচয় করাই দিবে। যেই কথা সেই কাজ। পরের মাস সেপ্টেম্বর মাসের 8 তারিখ বিকেল বেলায় জ্যাঠা ভাতিজা দুজন গেছে ঢাকা, যাইয়া হোটেল একটার মধ্যে রাত্রি যাপন করছে। জ্যাঠা তো নামাজি বুড়া মানুষ, ফজরের নামাজ পড়ি বসছে, এদিকে ভাতিজায় গুতানি শুরু করছে, জ্যাঠা চলেন না, চলেন না। জ্যাঠা কয়, কিরে বেটা, তোর আব্বা নামবো 9টায়, বাইরেতে বাইরেতে বাজবো 10টা, এখন বাজের মাত্র 6:30, এত তাড়াতাড়ি যাইয়া কি করবো? কয় চলেন।
বাতিজার গুতা নিয়ে আর সহ্য করতে না পারি জেঠা বাতিজা দোনোজন গেছে এয়ারপোর্টে। যখন যাইয়া পৌঁছাইছে তখন বাজে মাত্র 8টা। কয়টা? 8টা। এখন যেটা বুড়া মানুষ, উনি তো এয়ারপোর্টের রং তামাশা দেখার শখ নাই, উনি এয়ারপোর্টের এক কোনায় যাইয়া বসে বসে বিশ্রাম করতেছে। আর এই তরুণ ছেলেটা আব্দুল করিম এয়ারপোর্টের গেটের এক পাশে হেলান দি দাঁড়াই আছে, বাপের জন্য অপেক্ষা করতেছে, বিদেশি যাত্রীরা আসতেছে যে তার তামাশা দেখতেছে। মনোযোগ আসেনি কি? বৃষ্টির হুড়া পড়ে হড়ক না দুগাই গিয়া। আরে একদিন ভিজলেও কি, সিলেটের বিয়ানীবাজারে একটা মাহফিল হয়, হিজ মাহফিল। আল্লাহু আকবার, কত বড় প্যান্ডেল, কত বড় মাহফিল, এটা আপনারা কল্পনাও করতে পারবেন না। ডাইরেক্ট সিলেটের থেকে লন্ডনে টেলিকাস্ট হয় এই মাহফিল। একবার আমি বয়ান শুরু করছি, মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টির কারণে নিচে পানি জমি গেছে, সব শ্রোতারা উঠি দাঁড়াই গেছে, পায়ের মধ্যে পানি, একটা মানুষও প্যান্ডেলের বাহিরে যায় নাই। এই বৃষ্টির পানির ভিতরে দাঁড়াই দাঁড়াই সবাই বয়ান শুনছে, একটাও যায় না। একটু আল্লাহরে দেখান না মোহাব্বত, মোহাব্বত আল্লাহরে একটু দেখাইতে হবে না? মনোযোগ আসেনি? ওই যেটা যে এয়ারপোর্টের কোনায় বসে বসে বিশ্রাম করতেছে, এই বিশ্রামের মধ্যে বুড়া মানুষ তো চোখে ঘুম আসি গেছে, বসে বসে ঘুমাইতেছে। কোনখান দিয়ে 10টা বাজি গেছে, 10টা যখন বাজছে, ভিতরের দিক থেকে একটা যাত্রী এয়ারপোর্টের একটা ট্রলির মধ্যে বড় বড় তিনটা লাগেজ লইয়া বাহিরের দিকে আসতেছে। যখন এয়ারপোর্টের গেট থেকে বাইর হইছে, বাইরে আসি ছেলে এটারও যখন সামনে পাইছে, তখন মুরব্বী কয়, বাবারে তুমি কার ছেলে তো জানি না, আমার একটু উপকার করো, আমি মানুষ একজন, এয়ারপোর্টের ট্রলি তো আর সামনের দিকে নিতে পারবো না, আমি একজন মানুষ দুই হাতে তিনটা লাগেজ বহন করতে পারবো না, তুমি আমার একটা লাগেজ বহন করি একটু ওই সামনের রাস্তা পর্যন্ত একটু আগাইয়া দাও। সামনের আম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, সবাই বলেন আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। শুনেন, মাহফিলের ওয়াজও আল্লাহর রহমত, বৃষ্টিও আল্লাহর রহমত। জেদার হায় মাওলা ওদার হায় শাহদাওলা, আল্লাহ যেভাবে রাজি আমরাও সেভাবে কি রাজি, আলহামদুলিল্লাহ। কথা শুনেন, কয় যে বাবারে এই বাবারে, আমার একটা লাগেজ একটু আলগাই একখানা রাস্তা পর্যন্ত পৌঁছাই দেও। বাবারে, ফোলায় বুড়ারে এমন জোরে ধমক দিল, এই মিয়া, কে তুমি? আমারে কেন তোমার লাগেজ আলগাইতে কইলা? তুমি আমারে কুলি মনে করছো নি? কিছুক্ষণ পরে আমার আব্বা আইব বিদেশ থেকে, আমার আব্বার লাগেজ আলগাইতে লাগবো 3 কুলি, তুমি আমারে কেন লাগেজ আলগাইতে কইলা? ধমক মারছে যে, ও ধমকের চোটে বুড়া মিয়ার ঘুম ভাঙি গেছে। বুড়া মিয়া লাফ দিয়ে উঠছে, কয় আমার ভাতিজা এটা তো এমনি বেজাইলা খোলা, জায়গায় জায়গায় খালি ভেজাল করে, আজকে এয়ারপোর্টের মধ্যে কার লগে ভেজাল করলো? মাথারে উপরের দিকে উঠেই দেখে যে ওমা আমার ভাইয়ে না, বসার থেকে উঠে দিছে দৌড়। এখন সামনাসামনি যখন আসছে, এই ফোলায় তো মুরব্বীরে চিনে না, মুরব্বী ফোলা চিনে না, কিন্তু মায়ের পেটের ভাই 50 বছর পরে যদি একজনের সাথে একজনের দেখা হয়, চিনতে অসুবিধা আসেনি? জি আমার ভাইয়েরা, দোস্ত আবাব, সেই বাইয়ে বাইয়েই তো এখন রাজনীতি, একজনে এক পার্টি করে, আরেকজনে আরেক পার্টি করে, বাইয়ে বাইয়ে মারামারি করে, বাইয়ে বাইয়ে কি করে? মারামারি করে। মায়ের পেটের ভাই, হায়া শরম চলে গেছে মুসলমানের। বসেন বসেন বসেন, যারা পারেন কষ্ট করি বসে যান। মুরব্বী বসেন, আপনি একেবারে সামনে দিত মনোযোগ আসেনি তো। এখন সামনাসামনি যখন হইছে, এক ভাই আরেক ভাইরে চিনছে নি, জড়াই দিচ্ছে আঞ্জা করি। তো বড় ভাই আব্দুর রহমান ছোট ভাই আব্দুর রহিমের কয়, ভাই আব্দুর রহিম, এই যে গেলি 15 বছর হইল আর কোনো খোঁজখবর নিলি না, কি অবস্থা ক, ভালো আছত নি? কয় জি ভাইয়া আছি, ভালো আছি, আপনারা কেমন আছেন? কয় আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এবারে বড় ভাই আব্দুর রহমানে কয় যে তোর সামনে ছেলে যেটা দাঁড়ায় রইছে এটারে চিনছত নি? কয় না ভাইয়া চিনি তো না। কয় এটা তোর কলিজার টুকরা আব্দুল করিম, যেটারে 2 বছর বয়সের বাড়িতে রাখি গেছিলি, এখন আল্লাহর রহমতে বড় হইছে, এটা তোর ছেলে আব্দুল করিম। ও বুঝছেন নি কথা? এবারে ছেলের দিকে ঘুরছে, যেটা ছেলের দিকে ঘুরি ছেলেরে কয়, বাবারে কারে ধমক দিতেছ তুই? যেই আব্বার সাথে তোরে পরিচয় করাই দিতে আইছি, এটাই তো তোর আব্বা, আমার ছোট ভাই আব্দুর রহিম, চিনস নাই?
আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, এই কথা জেঠার মুখ থেকে শোনার সাথে সাথে আব্দুল করিমের দিলের মধ্যে অনুশোচনার আগুন দাউ দাউ করে জ্বলে উঠছে। হায়, কি করলাম, না চিনার কারণে আব্বার সাথে বেয়াদবি করলাম, আব্বার হুকুম অমান্য করলাম। জুপ্পুর করি আব্বার পাওর উপরে পড়ছে, পাও জড়াইয়া ধরি কয়, আব্বা আমাকে মাফ করে দেন, আমি আপনাকে চিনতে পারি নাই, এই জন্য আপনার সাথে বেয়াদবি করছি, আপনার হুকুম পালন করতে পারি নাই। এখন আপনার সমস্ত লাগেজগুলো আমার কাঁধে উঠাইয়া দেন, আমি তিনটা লাগেজ বহন করার জন্য প্রস্তুত। কয় মিনিটের ব্যবধান? 5 মিনিট। 5 মিনিট আগে ছেলে এটা একটা লাগেজ বহন করার জন্য হুকুমটা পালন করতে পারে নাই। এখন সেই ছেলে কয়, তিনটা লাগেজ আমার কাঁধে উঠাই দেন, আমি তিনটা বহন করতে রাজি। পানি তো মেশিনে ভরে নয়। শুনেন, মাইকে আসি, কথা বুঝছেন নি? আচ্ছা, আমার একটু বুঝি থাকলে কন, 5 মিনিট আগে হুকুম পালন করতে পারল না, এখন 5 মিনিট পরে হুকুমের ওভার হুকুম পালন করার জন্য রাজি হইয়া গেল, কারণটা কি? অয় ন, অয় ন। এতারা বাপ বেটা দুজনের ভিতরে আগের থেকে মহব্বত আছে না নাই? যদি মহব্বত না থাকে, করাচির থেকে ঢাকা এয়ারপোর্টে বাপেরে কিসে টানিয়ে নিল? বাড়ির থেকে ঢাকা এয়ারপোর্টে ছেলেরে কিসে টানিয়ে নিল? তাহলে তো মহব্বত আগে থেকে আছে। তা এখন মহব্বত বিলুপ্ত হইয়া রইছে কি কারণে? ওই পরিচয় হারাইয়া ফেলার কারণে, কেউ কেউ চিনে না। যখন তৃতীয় ব্যক্তি পরিচিত জনের মাধ্যমে ওই হারানো পরিচয়টা উদ্ধার হইছে জ্যাঠার মাধ্যমে, তখন বিলুপ্ত হওয়া মহব্বতটা আবার সজাগ হইয়া গেছে। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আমরা আল্লাহর ওলিদের সোহবতে কেন যাব? দোস্ত আহবাবেরা, আল্লাহর আশেকদের সোহবতে কেন যাব? পীর মাশায়েখের সোহবতে কেন যাব? চরমোনাইর পীর সাহেব হুজুর দামাত বারকাতুহুমের মাহফিলে কেন যাব? আমরা দীর্ঘদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের থেকে দূরে, দীর্ঘদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের থেকে দূরে। এই দীর্ঘ দূরত্বের কারণে আমরা রব্বুল আলামিনের পরিচয় হারাইয়া ফেলছি। এই পরিচয়টাকে আরবিতে বলে মারফত। এই পরিচয়টাকে আরবিতে কি বলে?
পরিচয় হারাইয়া ফেলছি। সারা দুনিয়ার ভিতরে এমন কিছু মানুষ আছে যাদের কলবের মধ্যে রাত্র দিন 24 ঘন্টা আল্লাহ পাকের মারফতের আগুন দাউ দাউ করে জ্বলে, দাউ দাউ করে জ্বলে। এই কথাটা হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার মানুষকে বুঝাইছেন, নই এক আগ মেরে দিল মে লাগি হ্যায়, আজীব হালত উসকি জলন মে শেফা হ্যায়। ও দুনিয়ার মানুষ, নতুন একটা আগুন লাগছে আমার কলিজায়, নতুন একটা আগুন লাগছে। দুনিয়ার আগুন মানুষের গায়ে লাগলে মানুষের জ্বালায়, মানুষের কষ্ট লাগে। আর এই নতুন আগুনটা আমার কলিজা যত জ্বালায় তত আমার কাছে। নই এক আগ মেরে দিল মে লাগি হ্যায়, আজীব হালত উসকি জলন মে শেফা হ্যায়। আল্লাহর ওলিদের কলবের মধ্যে আল্লাহর মারফতের আগুন দাউ দাউ করে জ্বলে। এই জন্য আল্লাহর আশেকেরা কয়, ও দুনিয়ার মানুষেরা, যাদের যাদের মহব্বত বিলুপ্ত হইয়া রইছে, যারা পরিচয় হারাইয়া ফেলছ, তারা আল্লাহর ওলিদের সোহবতে যাও। এই আল্লাহর ওলিদের নিঃশ্বাস দিয়া যেই বাতাস বাইর হয়, এই বাতাস সাধারণ মানুষের শরীরে লাগলে মানুষের কলব পরিষ্কার হইয়া যায়, মানুষের কলবের মধ্যে আল্লাহ পাকের মারফতের আগুন লাগিয়া যায়। দমে আরফ নসিমে সুবহ দম হ্যায়, দমে আরফ নসিমে সুবহ দম হ্যায়, উসি সে রেশায়ে মানা মে নুম হ্যায়। আমার ভাইরা, দোস্ত আহবাব, এখন তো আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর পাবো না, নবীজিকে এখন আর পাবো না, নবীজির নিঃশ্বাসের বাতাস গায়ে লাগাইতে পারবো না। এখন আল্লাহর হাবিবের আশেকেরা দুনিয়াতে আছে, আল্লাহর হাবিবের ওয়ারিশেরা দুনিয়াতে আছে। কিছু কষ্ট করে কিছু সময় দিই আল্লাহর ওলিদের সোহবতে বসবো, আল্লাহর ওলিদের সামনে বসবো, যাতে আল্লাহর ওলিদের নিঃশ্বাসের বাতাসটা আমার গায়ে লাগে, আর সেই সুবাদে আল্লাহর মারফত যেন আমার কলবের মধ্যে আসি যায়। আল্লাহ পাকের মারফত যখন আমার কলবের মধ্যে আসবে, আল্লাহ পাকের পরিচয় যখন আমার মধ্যে আসবে, তখন রাত্রে 3টার সময় ঘুম থেকে উঠি তাহাজ্জুদের নামাজের মাধ্যমে আল্লাহ পাকের হুকুম পালন করা আমার জন্য আর কষ্টকর মনে হবে না। বুঝাইতে পারছি কথা? এই কথা আমার শেষ, সময়ও শেষ, কথাও শেষ, সময়ও শেষ। আমরা পীর মাশায়েখদের সোহবতে আমার কিছু কিছু ভাইয়েরা কয় যে পীর মুরিদি কোরআন শরীফে নাই। আরে পীর শব্দ ফার্সি শব্দ, কোরআন শরীফ আরবি ভাষার কিতাব। তুমি আরবি ভাষার কিতাবে পীর শব্দ তালাশ করলে কোথায় পাইবা? তুমি ইউজাক্কিহিম শব্দ আসেনি, এটা দেখো, ইউজাক্কিহিম, এই ইউজাক্কিহিম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ। এই ইউজাক্কিহিম সাহাবায়ে কেরাম করছেন, তাবেঈনেরা করছেন, তবে তাবেঈনেরা করছেন। এই ধারাবাহিকতা আসতে আসতে বর্তমান যুগের পীর মাশায়েখেরা এই ইউজাক্কিহিম করতেছে, কিয়ামত পর্যন্ত চলবে এটা।
কথা বুঝছেন না বুঝেন নাই? এই জন্য হারানো পরিচয় উদ্ধার করার জন্য আমরা পরিচিত লোকের কাছে যাইতে হবে, জ্যাঠার সান্নিধ্য অবলম্বন করতে হবে। আর সেই পরিচিত জন হইল আল্লাহর আরেফেরা, যাদের সিনার ভিতরে আল্লাহর মহব্বত আছে, উনার কাছে গেলে উনাদের সান্নিধ্যে বসবে, ইনশাআল্লাহ আমাদের মধ্যে আল্লাহ পাকের পরিচয় হাসিল হবে। তখন যাইয়া আল্লাহ পাকের বিলুপ্ত মহব্বতটা সজাগ হবে, তখন যাইয়া আমরা আল্লাহ পাকের হুকুম পালন করতে পারবো, আল্লাহ পাকের ইবাদত করতে পারবো, যেই জন্য আল্লাহ পাক আমাদেরকে বানাইছেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও মুসলমান ভাইরা, তুমি যে স্তরের হও, যেই প্রেক্ষাপটের হও, এক সময় তোমার বুঝে আসবে তুমি যে আল্লাহ পাকের ইবাদতের জন্য সৃষ্টি, এটা তোমার বুঝে আসবে, কিন্তু হারাইয়া বুঝবা, মরি সোজা হইবা, মরবের আগে সোজা হও, মরি সোজা হইলে কোনো লাভ নাই। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।